ভিডিও করে বেড়াইছি না আবার মস্করা করে বেড়াইছি, এটাই বুঝতেছি না।
এই যে এই যে মস্কা,
না এটা আসলে মানে এটা এখানে যন্ত্রপাতি আছে আপনার ই করার জন্য।
ওই যে
কি বলো বলো তুমি বলো।
আমি ব্যাগের মধ্যে আছে এত বড় একটা কলা, বেগুন, কলম।
হুম, এটা রাইতে হলে, এটা রাইতে হলে হেডফোনটা আমার কাছে দে।
এটা হলো এরে হেডে হলো চাঁদ ভাইয়ের লাগবো, এটা আমার লাগতো না তো, যাই ক্যামেরা ধরে আছে তার লাগবো,
হ্যাঁ দে দে দে,
বেশি বেশি লাই তো ওই জন্য।
ফালতু কথা একটু কম করে কইস, নাটক কম করো প্রিয়।
না তো কম করে।
শোনো শোনো,
শোনা ওই শোনা,
নাটক কম করো প্রিয়।
তোমার শাটারটি ভাঙবো।
গোয়া মারছে ওই যে ছাগল দেখছেন,
ছাগল
গরু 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 সরি মানে মিস্টেক হয়ে গেছে।
ছাগল।
হুদাই হুদি শালারা আমার হাতে ব্যাগটা দিয়ে দিছে। এই ধর তো ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
আমি ধরিস তো, আমি
তো
টিকটক সুদা
বল ধর, এক কানে নিছে একটা থাপ্পড়
ভাইয়া ভাই ভাই এই ভাইয়া শোনো, ও সরি, তুমি জানি কি হও?
ব্যাগ ধরা দিছে, ব্যাগ ধরা দিছে।
হ্যাঁ এই যে এটা আমাদের চাচা, এই যে হ্যাঁ চাচা, চাচা, হ্যাঁ চাচা, তোমার বলে চাচি দেয় না? হ্যাঁ এই শোনো, তোমার নাকি চাচি দেয় না? চাচারে চাচি রাত্রে দেয় না, মানে খাইতে দেয় না রাত্রে। বাড়িতে গেলে আপনি উল্টা উল্টা মাইন্ডে লিয়েন না। নো স্মোকিং, ঠিক আছে, এখানে স্মোকিং করবে না। মন্দিরে মন্দির নাকি নাকি পেঁপে চুরি করতে আইছো? হ্যাঁ এই সমস্যা নেই, এটা কি পেঁপে চুরি করতে আইছো তোমরা? যে বড় বড় গাছ পেঁপে দেখেন, এই যে ক্যামেরা কি গোলা হয়ে গেল নাকি? ওই দেখেন ওই যে বড় বড় পেঁপে, এই পেঁপে চুরি করতে এই যে এরা এখানে আসছে। তোমরা কি পেঁপে চুরি করতে আসছো? এই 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 প্রতিবন্ধী, এই এদিকে আসো, এদিকে আসো। ওই যে আর এক প্রতিবন্ধী, মানে ওরা চেষ্টা করতেছে কিভাবে মানে ওইখানে ভিতরে যাওয়া যায়। তা পেঁপে চুরি করতেছো, পেঁপে কি কখনো খাও নাই তোমরা?
গেদা গেদা এ গেদা, এই যে গেদা, এই দেখ, এ গেদা।
হ্যাঁ পেঁপে খাও নাই? কেন রে? কি কি এদিকে আসো, এদিকে আসো। এটা কি তোমার মায়ের দেবো? এই এটা তোমার মায়ের দেবো। হ্যাঁ আসলে পোলাপানরা অনেক শয়তান হয়ে গেছে। আর ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্ট, ঠিক আছে, কেউ সিরিয়াসলি নেবেন না, সিরিয়াসলি নিলেও আমার কোনো কিছু করার নাই। হ্যাঁ তুই কি করছস?
না গেলে আমি যে ও করছি খালি, আমি কোনো কিছু খারাপ কিছু করি না।
আসলে মানে বোর শিক্ষা না হলে যা হয়, ও ওর জন্য একটা পাত্রী খুঁজতেছি, ঠিক আছে। না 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 না,
না আমি ছাগল করবো।
বিয়ে করবা তুমি? বিয়ে করবা? কই ছাগল? আরে না, এটা এটা গরু। কিসে ব্যাগ কো আমার?
ওই যে ছাগল।
তারা ফাইজলামি শুরু করেছে। সবাই আসো, আমার পিছনে আসো। ওরা মানে মেনলি এখানে কিসের জন্য আসছে জানেন? ওরা এখানে, ওরা সবটি এইখানে আসছে মেনলি এই ছাগল দুইটা চুরি করার জন্য। এই ছাগল দুইটা চুরি করার জন্য এখানে আসছে। তো ছাগলওয়ালা যদি, সরি, কি এটা কি না আসলে ফালতু পোলা বাংলা।
এই যে
আসো আসো, তোমরা এখানে ছাগল চুরি করো আর বেরি চুরি করো।
ভিডিও বানাবো না।
কি তুমি কি ওই শারিক দেখতে চাও?
তুই দেখো না এটা কোন সেরি?
ওই যে পিছনে ওই শারিক, তুমি কি ওই শারিক দেখতেছ?
ও সেরি তো তুই দেখতেছিস, আমার তো আমার তো চোখে পড়ে নাই সেরি, আমার চোখে তো পড়ে নাই।
হ্যাঁ, লুচ্চা কয় কি শালা, শালা লুচ্চা তুই কি?
শালা আরেন
ওই জন্য দাঁড়ালে
ওই দেখ, ওই দেখ কি কোনে দাঁড়া রয়েছে। আবার এই আলা উল্টা উল্টা কয়, বুঝছেন?
ও তুমি
কোনে শালা লুচ্চা করে চোখ গেছে কোনে দেখছেন?
শালার নাম্বার নিয়ে
ওই যে ওই বিল্ডিংয়ে একটা ছেড়ে রয়েছে, ওই বিল্ডিংয়ে একটা ছেড়ে রয়েছে, ছেড়ে ভিতরে চোখ গেছে। তুমি আবার কি কেমন করে দাও, উল্টা করে দাও। চলো
ক্যামেরাম্যান হয়েছে শালাকে একটা বক্সিং দেখার ক্যামেরা আর হালা মানুষ।
তো গাইজ দেখেন আপনাদের ভাইদের এই যে কিভাবে মারতে সবাই।
আমাকে ক্যামেরাম্যান শিখে শিখে দিছে কেমনি এরকম করি।
হুম না, এই দেখ যে এখন পেঁপে চুরি করবে সবাই।
এরা তো নয় পেঁপেটা নিয়ে আয়।
আপনারা দেখতেছেন ওই যে পেঁপে দেখলাম তো, এই যে পেঁপের অভাব নাই, ঠিক আছে? এই পেঁপে টেপে চুরি করতে হবে না।
তুই ভিডিও বানাচ্ছ, ভিডিও ভালো
আবার আবার ভিডিও করবি?
ভিডিও হয়েছে।
হ্যাঁ, তাহলে তাহলে একটা ডায়লগ বলো, কারণ নাটক কম করো প্রিয়
তুমি বারো না আসো ছবি।
গো। আচ্ছা ঠিক আছে গাইস, ভালো থাকবেন। পোলাপানরা একটু ফাইজলামি করছে, কিছু মনে করবেন না। সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। না হ্যাঁ তুমি টাটা দাও বন্ধু, টাটা দাও।
টাটা টাটা দি।
না আসলে ওরা এই গরু ছাগল চুরি না করা পর্যন্ত ওর শান্তি নাই। ওই যে একটা, এটা কিন্তু মানুষ দেখতেছে, এটা দেখতেছে যে লোকজন আসতেছে নাকি, আর এটা এই সাইডে পাহারা দিবে আর এটা চুরি করবে। না না না, এই যে এই যে যাচ্ছে আর এখন রশিটা খুলবে, খুলে কেমন চুরি করে থাক। এই নাটক সদা মন্দির।